হে এভরিওয়ান, আমি গায়ত্রী, আমার চ্যানেলে আরও একবার তোমাদেরকে স্বাগত। সবাইকে শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা রইল। রথের দিন বিকালবেলা আমি আর দীপ বেরিয়েছিলাম একটু ঘুরতে মেলায় যাওয়ার উদ্দেশ্যে।
আর আমাদের
এখানে না খুব বড় রথ টানা হয় না, মিডিয়াম সাইজের এইরকম রথ অনেকেই নিয়ে বের হয়। আর এই রথটা একটু ভিড় কম দেখে আমিও দৌড়ে চলে গেছিলাম রথ টানার জন্য। আমাদের বাড়ির একদমই কাছে মেলা হচ্ছিল, সেখানে গেছিলাম। মানে যেখান থেকে আমরা আর কি হাট বাজার করি সেখানে একটা মন্দির আছে রাধাকৃষ্ণ আর জগন্নাথ দেবের, তো সেখানেই মেলা হয় প্রতি বছর, তো সেখানেই গেছিলাম। আর এখানে হোম ডেকোরের জন্য প্লাস্টিকের গাছগুলো বিক্রি হচ্ছিল দেখে আমি দুটো কিনেছিলাম। দুটোর প্রাইস আমার কাছ থেকে নিয়েছিল 100 টাকা। তারপরে চলে গেছিলাম একটু আসল গাছের দোকানে, আমার একটু ফুল গাছ নেওয়ার ছিল, তার জন্য। আমি প্রত্যেক বছরই এই রথের মেলাতে কোনো না কোনো গাছ কিনেই থাকি। আর এই ফুল গাছটা কেনার আমার অনেক দিনের ইচ্ছে ছিল। তারপরে সন্ধ্যাবেলার দিকে চলে গেছিলাম আর একটা মেলাতে, আর আমাদের সাথে জয়েন হয়েছিল আর দুটো ফ্রেন্ড। আর আমার মেলাতে এইরকম ব্রেক ড্যান্সের এই রাইডসগুলো চড়তে না এত ভালো লাগে কি বলবো। আর দীপ তো ভীষণই ভয় পায়, দীপ উঠতে চায় না, তো ভাগ্যিস ওরা আমাদের সাথে জয়েন হয়েছিল, সেই কারণে আমার চড়া হলো, না হলে তো একা একা চড়াই হতো না। আর এত জোরে জোরে ঘুরিয়েছিল, আমার তো ভীষণই মজা হয়েছিল। ভাগ্যিস দীপ ওঠেনি, ও উঠলে নিশ্চয়ই বমি করে দিত। আর মেলাটা ঘুরে দেখছিলাম যে কি কেনা যায়। আমি বোনের জন্য জাস্ট একটা ক্লিপ নিয়েছিলাম, আর মেলায় আমার তেমন কিছু পছন্দ হয়নি। তারপরে চলে গেছিলাম হরেক মাল 10 টাকার দিকে, যে 10 টাকায় কী কী পাওয়া যাচ্ছে সেটা দেখার জন্য। আর দীপকে আমি দেখাচ্ছিলাম যে উকুন মারার চিরুনি পাওয়া যাচ্ছে, তোর মাথায় উকুন আছে তাহলে নিতে পারিস। আর এই মেলাটাতে দেখো কি সুন্দর ছোটো ছোটো খরগোশ আর গিনিপিগ বিক্রি হচ্ছিল। আমার না 7-8 বছর আগে আমার খরগোশ ছিল একটা, সে এখন মারা গেছে। আর এখন আমার খরগোশ কেনার ইচ্ছে থাকলেও আমি কিনতে পারবো না, কারণ আমার বাড়িতে বিড়াল আছে। আর মেলা থেকে বাড়ি ফিরেই সোজা চলে গেছিলাম একটা বার্থডেতে। আর এই যে বার্থডে গার্ল, আর এর বাড়ি আমাদের বাড়ি একদমই অপোজিটে। আমাদের বাড়ি শুধুমাত্র ছোটো সদস্যগুলোকেই ইনভাইট করেছিল। আর কেক কাটিং হওয়ার পরেই আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে খেতে বসে পড়েছিলাম। আর মেনুতে ছিল চিকেন ফিঙ্গার, স্যালাড, চিকেন কষা আর মিক্স ফ্রাইড রাইস আর মিষ্টি পায়েস, এগুলো ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই করে দেওয়ার, প্লিজ প্লিজ অনেক অনেক সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে।